ওরে কি সুখের আছি আমি, সানাল সারে একদিন খবর নিলে না। আবুল চা আমি তোমার কে না, তোমার ব্যবহারে গেল রে জানা, এ আমি তোমার কেউ না। কি সুখের আছি আমি, ওরে
ওরে কি সুখের
আরে
আছি আমি,
হাই রে কি সুখের আছি আমি, একদিন খবর নিল না, আমি তোমার কেউ না। সানাল শাহ ব্যবহারে গেল রে জানা, আমি তোমার কেউ না।
ওরে কি সুখের আছি আমি দয়াল,
ওরে কি সুখের আছি আমি, একদিন খবর নিলে না, আমি তোমার কেউ না, তোমার ব্যবহারেই গেল রে জানা, আমি তোমার কেউ না।
হাই রে কি বেদনা এই বুকের মাঝে দরদ রে, আমার কি বেদনা বুকের মাঝে। ওরে আমি বলতে গেলে মরি রে লাজে, কোনো কাজে আমার মন তো বসে না।
কি বেদনায় আমার এই বুকের মাঝে, বলতে গেলে মরি লাজে, কোনো কাজে আমার মন বসে না।
আর কি বেদনা বুকের মাঝে ও আজি চাই, বলতে গেলে মরি রে লাজে, কোন কাজে আমার মন তো বসে না। ওরে আমার পুরা বুকে আর সহে না রে বন্ধু,
আরে পুরা বুকে আর সহে না রে বন্ধু,
আমার পুরা বুকে পুরা বুকে আর সহে না রে বন্ধু, চৌদিক লোকের আনা গুনা, আমি তোমার কেউ না, তোমার ব্যবহারে গেল রে জানা, আমি তোমার কেউ।
ওরে কি সুখের আছি আমি বন্ধু,
ওরে কি সুখের আসি আমি, একদিন খবর নিলে না, আমি তোমার কেউ না, তোমার ব্যবহারে গেল রে জানা, আমি তোমার কেউ না।
তীরের মুখে বিষ্মা খাইয়া কলিজাই দিছে মারিয়া, টানা টানি করলেও তো ছুটে না।
আরে
আর তীরের মুখে বিষ মাখায়া কলিজাই দিছে মারিয়া, টানাটানি করলেও তো ছুটে না।
আর তীরের মুখে বিষ মাখাইয়া কলিজাই দিছে মারিয়া, টানাটানি করলেও তো ছুটে না। আমার ভিতরে লাই গাছে আগুন রে বন্ধু,
ভিতরে লাই গাছে আগুন রে বন্ধু,
আমার ভিতরে লাই ভিতরে লাই গাছে আগুন রে। এখন জল ঢালিলে শীতল হয় না, আমি তোমার কেউ না। তোমার
ব্যবহারে গেল রে জানা, আমি তোমার কেউ না। তোমার ব্যবহারে গেল রে জানা বাজার, আমি তোমার কেউ না।
আমি ভাবলাম যাদের আপন জনা, আমি ভাবলাম যাদের আপন জনা, ওরে আমি ভাবলাম যাদের
ও
আপন জনা, ওরে বাজান নিদান কালে কেউ কারো না, শুধু হাতি কুকুরেও চাটে না।
ভাবলাম যাদের আপন জনা, ওরে আমি ভাবলাম যাদের আপন জনা, দেখলাম নিদান কালে কেউ কারো না, শুধু হাড্ডি কুকুরেও সাথে।
আহা
আর ভাবলাম যাদের আপন জনা, নিদান কালে কেউ কারো না, শুধু হাড্ডি কুকুরে উঠাতে না। হেলাল সরকার কাঁদিস কেন রে বন্ধু,
হেলাল সরকার
হেলাল সরকার আর কাঁদিস কেন রে এখন?
ও
হেলাল সরকার কাঁদিস কেন রে বন্ধু, কর্মফল তোর ছিল রে পাওনা, আমি তোমার কেউ না। তোমার
ব্যবহারে গেল রে জানা, আমি তোমার কেউ না, তোমার ব্যবহারে গেল রে জানা, আমি তোমার কেউ না।
আরে কি সুখের আছি আমি,
দয়াল কি সুখের আছি আমি,
ওরে কি সুখের আছি আমি। আজিজ বাবা একদিন খবর নিলে না, আমি তোমার কেউ না। সানাল শাহ বাবা, আমার আবুল সান বাবা, হেলাল সান বাবা, আজিজ সান বাবা ব্যবহারে গেল রে জানা। ওরে দর আমি তোমার কে কেউ না।
ধন্যবাদ। যেমন গুরু তেমন তার শিষ্য। যাই হোক, মঙ্গল হোক। সুজন সরকার যেমন ছিল দরকার তেমনই দিয়েছে উপহার। হাতির তালাই দেওয়ার দরকার ছিল, যাই হোক লোক নাই, বকশিস দিয়ে নাইমে যাই, ওই গান গাবে এই ভাই দুইটা। সুজন সরকার, সুজন সরকারের এই চমৎকার পরিবেশনায় সন্তুষ্ট আবুল চান ফকির, আবুল চান ফকির একশত টাকার মাধ্যমে তাকে আশীর্বাদ করেছেন এই ভাই। এবং হেলাল ভান্ডারী তিনিও আপনাকে একশত টাকার মাধ্যমে আশীর্বাদ করেছেন। এবং আপনার গুরু গুরু বকশিসের মাধ্যমেই হলো আপনার যাত্রা শুরু, ঠিক আছে, এটাকে মনে রাখবেন। ধন্যবাদ আপনাকে চমৎকার দুটি গান উপহার দেওয়ার জন্য। রাকিব সরকার, এই যে ছেলেটা দাঁড়াইছে একটা গান গাওয়ার জন্য। রাকিব সরকার একটি গান করবে, আর তারপরে আমার আপা একটি গানের মাধ্যমে শেষ হয়ে যাবে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যেখানে উপস্থিত হয়েছি বাবা সানাউল শাহ চিশতি আবুল চান ফকিরের স্মরণে তেত্রিশতম বার্ষিক ওরস মোবারক, সেই উপলক্ষে আমি একটি গান করব। গানের সুরছন্দ যদি কোনো ভুল ত্রুটি হয় সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার উস্তাদ বাংলাদেশের তাসওয়াফ সম্পূর্ণ বাউল শিল্পী বাবাজান হেলাল সরকারের চরণে ভক্তি রেখে, আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, বলার মতো সময় নেই।